আসসালামু আলাইকুম গাইস, হ্যাঁ, কেমন আছেন সবাই? আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি লং ভিডিও, ভিডিওটি অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন এবং পুরো ভিডিওটির কথাগুলো শুনবেন। আপনাদের মাঝে আমি কিছু কথা বলবো, কথাগুলো অবশ্যই একটু গুরুত্বপূর্ণ এবং মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাই পাশে থাকবেন আশা করি। প্রতিনিয়তই আমরা চেষ্টা করে যাচ্ছি আমাদের ফেসটাকে গ্রো করার জন্য, ফেসটাকে পরিচিতি বাড়ানোর জন্য, ফেসটাকে সবার মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য। আমরা প্রোফাইল হোক আর ফেস হোক, যেটাই হোক, আমরা যেটা দিয়ে প্রফেশনালভাবে আমরা কাজ করি সেটাকে চেষ্টা করি আমরা সবসময় সবার মাঝে তুলে ধরার জন্য। কিন্তু আসলে আমরা আদৌ কি পারছি সবার মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য? ফেসবুক কিন্তু আমাদের এই পেজটা কিংবা প্রোফাইলটাকে কখনোই মানে অডিয়েন্সের কাছে পৌঁছাবে না যতক্ষণ পর্যন্ত না আমরা আমাদের পরিচিতি বাড়াতে না পারি। দেখেন, আমি প্রতিনিয়ত যত কমেন্ট করি, যত কমেন্টের রিপ্লাই উত্তর দিই, সেই রিপ্লাই কমেন্টের উত্তর এবং রিপ্লাই কমেন্টের ফলাফল দেখেন কিভাবে আমি ফলোটা ব্যাক ফলো পাচ্ছি, আমাকে কিভাবে ফলো করছে দেখেন। এক একটা ইয়ে থেকে 42 জন, 30 জন, 10 জন, 1 জন, 5 জন, 2 জন, এইভাবে কিন্তু প্রতিনিয়ত আমাকে ফলো করে যাচ্ছে। এই ফলোটা কিন্তু আমি এমনি এমনি কিন্তু আমাকে করে নাই। আমি প্রতিদিন প্রতি সময় আমি যতক্ষণই টাইম পাই আমি চেষ্টা করি প্রত্যেকটি বড় বড় পেজের ভিডিওগুলো দেখে ভিডিও রিলেটেড কমেন্ট করার জন্য এবং 2, 4, 5 জনের, একজনের, দুইজনের হোক আমি লাভ রিয়াকশন দেওয়ার জন্য এবং চেষ্টা করি রিপ্লাই কমেন্ট করার জন্য। আমরা যদি এই প্রতিনিয়ত রিপ্লাই কমেন্টগুলো না করি এবং লাভ রিয়াকশন না দেই, ভালো কমেন্ট না করি, আমরা কখনোই ফলোয়ার বাড়াতে পারবো না এবং ফলোয়ার আশা করতে পারবো না। দেখেন, আমি আমার ভিডিওর স্ক্রিনে কিন্তু আমি দিয়ে দিছি, আমি আসলেই আমি সত্যি আমি প্রথম কিন্তু এরকম আমি কখনোই এভাবে ফলো পেতাম না। এখন আমি আসলে প্রথম বুঝতামও না যে শুধু একটা কমেন্ট করে চলে যেতাম, সেই কমেন্ট অনুযায়ী হয়তো একজন দুইজন এভাবে হয়তো আমি ফলোয়ার পেতাম। এখন যখন আমি দেখতে পেলাম, যখন আমি রিপ্লাই কমেন্ট করা শুরু করলাম, রিপ্লাই কমেন্টের মাধ্যমে আমি প্রতিনিয়ত মানে 10-15 জন 20 জন, আমরা তো ছোটো আইডি, ছোটো আমাদের কাজ কাম, সেই হিসেবে আমরা কিন্তু অনেক কম ফলোয়ার পাচ্ছি। যারা বড় বড় ফেজ তারা কিন্তু রিপ্লাই কমেন্টের মাধ্যমে অনেক বেশি ফলোয়ার পাচ্ছে। তবে চেষ্টা করবেন দয়া করে, সবার কাছে আমার অনুরোধ থাকবে, প্লিজ আপনারা যদি কারো পোস্টে কমেন্ট করেন, সেটা আমার পোস্ট হোক কিংবা আরেকজনের পোস্ট হোক, ভিডিও দেখে ভিডিও রিলেটেড কমেন্ট করবেন এবং যারা কমেন্ট করছে তাদের পাশে কমেন্টের পাশে লাভ রিয়াকশনগুলো দিবেন এবং রিপ্লাই কমেন্ট করার চেষ্টা করবেন 2, 4, 5 জনের কিংবা একজনের ফলো দিবেন। ইহাতে হয় কি, আচ্ছা আমাদের ফেজটা অবশ্যই পরিচিতি বাড়বে এবং ফেজটার গ্রোথ বাড়বে এবং ফেজটা নতুন নতুন অডিয়েন্সের কাছে ফেসবুক পৌঁছাবে। আমাদের এই জন্য আমাদের নিজ থেকে ফেসবুক কখনই আমাদের পেজটাকে অডিয়েন্সের কাছে পৌঁছাবে না যতক্ষণ না আমরা নিজেরা নিজেদের পরিচিতি বাড়াতে না পারি। তবে সবাই চেষ্টা করবেন ধৈর্য ধরে কাজ করে যাওয়ার জন্য এবং সবার সাথে রিলেশনটা ভালো রাখার জন্য। ধন্যবাদ সবাইকে।